ওয়াহাবি কাকে বলে? জি হ্যাঁ, একটু আগে বললাম না, আলোচনা এসছে তো, প্রশ্নকারী হয়তো বুঝেননি। হ্যাঁ, ওয়াহাবি কাকে বলে? ওয়াহাবি বলে কোনো দল বা জামাত বা কোনো ফিরকার নাম, এটা হচ্ছে অবাস্তব মিথ্যা কথা। এটা হচ্ছে মিথ্যা কথা, দুশ্মনদের গালি। দুশ্মন, ঘরের দুশ্মন আর বাইরের দুশ্মন। বাইরের দুশ্মন ইংরেজরা ছিল, যারা এই নামটা সুন্নত কোরআন হাদিসের অনুসারী, যারা শিরক বেদাতে বিশ্বাসী ছিল না আর ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতো ভারত উপমহাদেশ, তাদেরকে ওরা নাম দিয়েছিল বাইরের শত্রু খ্রিস্টান। আর ঘরের শত্রু ছিল যত ভারতের মাজারপন্থী আর সুফি বেদাতপন্থীরা ছিল, তারা এই নামটি দিয়েছিল। এরা হচ্ছে ঘরের দুশ্মন। তো ঘরের আর বাইরে এই দুই দুশ্মন মিলে সহি আকিদার যারা অনুসারী ছিল আজকে থেকে 150, 200, 250 বছর আগে, ওই যুগ থেকে যখন শাইখুল ইসলাম আহমেদ আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই এখানে সংস্কারের কাজ, ইসলার কাজ আর শিরক বেদাতের উৎখাত করলেন, সহি সুন্নত কায়েম করলেন, তৌহিদ কায়েম করলেন সৌদি আরবে, ওই যুগে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের নামে তারা এই মোহাম্মদই তো নাম দিতে পারছে না। ইমামের নাম কিন্তু মোহাম্মদ ছিল, বাপের নাম আব্দুল ওয়াহাব। মোহাম্মদীর নাম দিলে তো মোহাম্মদ আল্লাহ কার সাথে মিলে যাচ্ছে? রসুলের সাথে মিলে যাচ্ছে। এই জন্য বেদাতিরা দেখলো যে মোহাম্মদী নাম তো এরাকে দেওয়া যাবে না, হ্যাঁ, কারণ এরা তো আমাদের দুশ্মন। মোহাম্মদী নাম দিল না, কি নাম দিল? বাপের নামে আছে আব্দুল ওয়াহাব, তো ওই আব্দুল ওয়াহাব থেকে নাম দিল, যারা সহি আকিদার লোক তাদের নাম দিল কি? ওয়াহাবি নাম দিল। কিন্তু বেকুবরা জানে না যে আরো বড় কাজ করে দিল, বড় ফায়দার কাজ করে দিল আমাদের জন্য। সেটা কি? মোহাম্মদ হচ্ছে রসুলের নাম, আর ওয়াহাব কার নাম? হ্যাঁ, ইন্নাকা আনতাল ওয়াহাব কার নাম? আল্লাহর নাম। তো নবীর নাম থেকে আমাদেরকে সরাইলো, কার নামের সাথে আমাদেরকে ভিড়িয়ে দিল? আল্লাহর নামের সাথে আমাদেরকে সম্পৃক্ত করে দিল। যেমন কেউ যদি আপনার সিলেটের লোক হন তাহলে ওকে কি বলবেন? সিলেটি। বাংলাদেশের লোক তো বাংলাদেশি, তাই না? একটা সম্পৃক্ততা আছে। তো যারা আল্লাহওয়ালা লোক তারা হচ্ছে ওয়াহাবি। যারা আল্লাহওয়ালা লোক, ওয়াহাবি মানে কি? আল্লাহওয়ালা। আল্লাহওয়ালা ওরে হচ্ছে রব্বানি, ওরে হচ্ছে হক্কানি, ওরে হচ্ছে ওয়াহাবি। ওয়াহাবি মানে আল্লাহওয়ালা। যেমন হক আল্লাহর নাম, ওখান থেকে হক্কানি, রব আল্লাহর নাম, ওখান থেকে আলেম রব্বানি। কথা বোঝা গেছে না? তো নাম দিতে চেয়েছিল তারা খারাপ, কিন্তু নাম আরো ভালো দিয়ে দিচ্ছে, নামটা আরো ভালো দিয়ে দিচ্ছে। এখন দেশের ভাষায় যেটা কথা বলবো, যে বেদাতপন্থীদের কাছে যারা যত শিরক বেদাত করে তারা হচ্ছে সুন্নি, একটু আগে বললাম। আর যারা শিরক বেদাতের বিরোধিতা করে, কোরআন এবং হাদিসের দলিল মেনে চলতে বলে, ওদেরকে গাল দেয় কি বলে? ওয়াহাবি বলে। ওয়াহাবি বলে বাস্তবে কোনো দল নেই, ফিরকা নেই। সৌদি আরবের আলেম ওলামারা চার ইমামদের যে অনুসরণ সেটাকে মানে বিশ্বাস করে, এবং আমাদের দেশের আহলে হাদিস আলেম ওলামারাও চার ইমামকে শ্রদ্ধা করে মানে, একজনের অন্ধ তকলিদ করে না। চার ইমামকে মানে, একজনের অন্ধ তকলিদ করে না। জি।